কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ঈদের আগে স্কুল কলেজের শিক্ষকরা কি বেতন ভাতা পাবেন, এ নিয়ে আজকে একটি আপডেট আছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদের আগে মে মাসের বেতন এবং ঈদের ভাতা পাবেন কিনা। বেসরকারি স্কুল কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয় পাঠায়নি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, অর্থাৎ এখনও শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। আগামী সপ্তাহের মধ্যে এপ্রিল বেতন দেওয়ার কথা থাকলেও তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আগে বলেছিল যে 20 তারিখের মধ্যে দিবে, তার মানে আগামী সপ্তাহের মধ্যে বেতন পাওয়ার কথা, কিন্তু এখন আগামী সপ্তাহের মধ্যে বেতন পাবে কিনা এটা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এপ্রিলে বেতন না হওয়ায় আসন্ন ঈদুল আজহার আগে মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাবেন কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যদিও মাউশির education management information system cell বলছে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও উৎসব ভাতা পাবেন, কিন্তু ইএমএস সেলের যে কর্মকর্তারা বলছেন ঈদের আগে মে মাসের বেতন এবং উৎসব ভাতা পাবেন। তবে শিক্ষা মন্ত্রণালয় মনে করছে ঈদের আগে উৎসব ভাতা দেওয়া সম্ভব হলেও মে মাসের বেতন না হওয়ার সম্ভাবনাই বেশি। ইএমএস সেলের তারা বলছেন মে মাসের বেতন এবং উচ্চ ভাতা পাওয়া যাবে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বলছে যদিও ঈদে উচ্চ ভাতা দেওয়া সম্ভব হবে, কিন্তু মে মাসের বেতন না হওয়ার সম্ভাবনাই বেশি। এ বিষয়ে মাউশির অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান বলেন, এপ্রিল মাসের বেতনের প্রস্তাব চলতি সপ্তাহে পাঠানোর কথা। আগামী সপ্তাহের মধ্যে শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন হতে পারে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে পাঠানোর কথা, কিন্তু আগামী এই সপ্তাহের মধ্যে আর দুদিন আছে, এই সপ্তাহের মধ্যে পাঠানোর কথা, কিন্তু আগামী সপ্তাহের মধ্যে এপ্রিলের বেতন হতে পারে। তবে মে মাসের বেতন ঈদের আগে হবে কি না সেটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। মাউশির অতিরিক্ত সচিব বলতেছে মে মাসের বেতন হবে কি না এটা নিশ্চিতভাবে বলা যায় না। শিক্ষামন্ত্রী এক কর্মকর্তা বলেন, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব প্রাথমিকভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠায়। এ প্রক্রিয়া শেষ হলে ইএমএসএল বেতনের সারসংক্ষেপ তৈরি করে, এরপর সেটি মাউশির সংশ্লিষ্ট শাখা থেকে আমাদের কাছে আসে। আমাদের এখানে কয়েকটি ধাপ সম্পন্ন করে তা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন শেষে তা চিফ অ্যাকাউন্টস অফিস হয়ে বাংলাদেশ ব্যাংকে যায়। এই প্রক্রিয়া সম্পন্ন করতে বেশ সময় লাগে। ওই কর্মকর্তা আরও জানান, এপ্রিলের বেতন প্রস্তাব পাঠাতে যদি মে মাসের অর্ধেক শেষ হয়ে যায়, যদি এপ্রিলের প্রস্তাব পাঠাতে যদি মে মাসের অর্ধেক শেষ হয়ে যায়, তাহলে মে মাসের বেতনের প্রস্তাব পাঠাতে একই সময় লেগে যেতে পারে। সাত দেখা সাপেক্ষে আগামী 7 অথবা 8 জুন ঈদুল আজহা উদযাপিত হবে।
আর এর আগে শেষ কর্মদিবস হচ্ছে ৫ই জুন। ফলে খুব সহজেই অনুমান করা যায় যে ঈদের আগে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন হবে না। তার মানে যেহেতু এখনও পর্যন্ত এপ্রিল মাসের বেতন দেওয়া যায়নি, সুতরাং মে মাসের বেতন হবে না, এটা সহজেই বলা যায়। তবে উৎসব ভাতা ঈদের আগে হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আজকের এই প্রতিবেদন থেকে বোঝা যায় যে ঈদের আগে যদিও উৎসব ভাতা পাওয়া যেতে পারে, কিন্তু মে মাসের বেতন না পাওয়ার সম্ভাবনাই বেশি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।